রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই বিচারের দিনটা নির্ধারিত করে রেখেছেন যিনি, তিনি কে? একদিন বিচার হবে, একদিন তোমার হবে বিচার, পার পাবে না দুনিয়ার ক্ষমতার। হতে যদি পারো নবীজির আশিক, পুলসিরাতে পার হয়ে যাবে ঠিক। তৈরি থেকো, তৈরি রেখো এই কোরআনী জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে ভাই? আপনাদের কষ্ট হচ্ছে? তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেদিন বিচার করবেন। কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বিচারের দিনে বিচার করবেন এমন ভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে এই দুনিয়ার রুল রেজুলেশন, নিয়ম কানুনের পরিবর্তন ঘটিয়ে দেব। আল্লাহ তাআলা বলছেন, ইযা ওয়াকাতিল ওয়াকিআ, আকস্মিকভাবে ঘটমান ঘটনা আল্লাহ তাআলা একদিন কিয়ামত ঘটিয়ে দিবেন। কথাকার আকস্মিকভাবে। আপনারা দেখবেন পৃথিবীতে যত বিপর্যয় আসে, ঝড় আছে, ঝড়ের আগে পূর্বাভাস আসে যে অমুক দিন ঝড় হতে পারে, মানুষেরা সতর্ক হয়ে যায়, যার ঘর নাই সে আশ্রয় কেন্দ্রে যায়। কিন্তু ভূমিকম্প আজ পর্যন্ত পৃথিবীর কোন বিজ্ঞানী ভূমিকম্পের ব্যাপারে আজ পর্যন্ত ডিসিশন দিতে পারেনি অমুক দিন ভূমিকম্প হবে। কারণ এই ভূমিকম্পের ব্যাপারে জানেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, আকস্মিকভাবে ঘটমান ঘটনা কিয়ামত যখন ঘটে যাবে, লাইসা লি ওয়াকাতিহা কাযিবা, সেদিন এই মিথ্যাবাদীর বাচ্চা যারা আছো, বলছেন কে? যারা কিয়ামতে বিশ্বাস করো না তারাই তো কোরআন ভিত্তিক জীবন যাপন করো না। কোরআন ভালো লাগে না, সব ভালো লাগে, আলেম ভালো লাগে না, আলেম দেখলেই গালাগালি, এই হুজুরদের জন্য আজকে বিপর্যয়, ঠিক না? এরকম হয় কি হয় না? আর জোরে বলেন হয় কি হয় না? আমি কিন্তু বাস্তব কথা বলছি। এই তাফসীর মাহফিল দিয়ে কি হবে? এই তাফসীর মাহফিল মানুষ দেয় নাকি? মানুষ ফজরের নামাজে আসে না, এরা বলে না অনেকে। কিন্তু এই তাফসীর মাহফিল দিয়ে যে মানুষের অন্তরের পরিবর্তন হয়, ঘটিয়ে দেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলছেন, লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সেদিন এই মিথ্যাবাদীর বাচ্চাগুলো কিয়ামতকে মিথ্যা বলে হটিয়ে রটিয়ে দিতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন খাফিদাতুর রাফিআ, এই দুনিয়ায় তোমরা যাকে দাম দিতে না, কিন্তু দেখা গেল আমি আল্লাহর তাআলার কাছে সেই লোকটা অনেক দামি ছিল। আলেম মানুষ ভালো ভালো কথা বলতাম। এই সমাজে যারা মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিনরা সব থেকে কম টাকার বেতন পায়, সব থেকে বেশি ঝগড়া খায়, ঠিক কিনা? মুয়াজ্জিন রে দেখবেন সাধারণ একজন মুসাল্লি দুই মিনিট দেরি হয়েছে, মুয়াজ্জিন কি ইচ্ছা মতন গালাগালি করে। কিন্তু আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন মুয়াজ্জিনের গর্দানকে, মর্যাদাকে বহু গুণে উঁচু করবেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা বলছেন খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসাত। সেদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পাহাড়গুলোকে ধরে জমিনের সাথে আছাড় মারবো। ফাকানাত হাবাব, সেদিন উৎক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা বলছেন ও দুনিয়ার মানুষ শোনো, সেই দিন এই মিথ্যাবাদীরা কখনো মিথ্যা বলে কিয়ামতকে হটিয়ে রটিয়ে দিতে পারবে? তাহলে কিয়ামতে যারা বিশ্বাস করে তারা কখনো আল্লাহকে ছেড়ে দিতে পারে, রাসূলকে ছেড়ে দিতে পারে? আমার ভাইরা, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর তিন শ্রেণীর মানুষ ব্যবহার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হবেন সেই দিন বিচারপতি। বিচারের আসনে আল্লাহর নবী, বিশ্ব নবী যখন বলবেন, আল্লাহর নবী বলেন সেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন কোনো ছায়া থাকবে না, হাসরের ময়দানে কোনো ছায়া খুঁজে পাওয়া যাবে না, একটা মাত্র ছায়া থাকবে, সেটা হচ্ছে আমার আল্লাহ তাআলার আরশের ছায়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আরশের ছায়ায় আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষ। তার ভিতরে সর্বপ্রথম আল্লাহর নবী যাদের কথা ঘোষণা করেছেন, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ নেতা। আমার এখানে নেতা ভাইরা এসেছেন, অনেক নেতা এসেছেন না? যেই নেতা ন্যায়পরায়ণ নেতা হবে, সমাজের মানুষের নেতৃত্ব সঠিকভাবে দিবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়াতলে স্থান করে দিবেন এবং তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে ন্যায়পরায়ণ নেতা। আমার ভাইরা, তাহলে আজকে যদি বিচার না হয়, বিচার করবেন যিনি, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বিচার, এমন বিচার করবেন, এত সুন্দর বিচার করবেন। আল্লাহ বিচারক নয়, আল্লাহ সুবিচারক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিচার করবেন, আল্লাহ তাআলার বিচার হবে এমনই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি। আল্লাহর বিচার কেমন একটু খেয়াল করে শুনুন। আপনাদের মনোযোগ কোন দিকে ভাই? কষ্ট হচ্ছে আপনার? এদিক অন্য দিক তাকাবেন না, আমার দিকে তাকান। আমি যতক্ষণ থাকবো কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা ডেকে বলছেন, ও দুনিয়ার মানুষ, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডান হাতে, ডানপন্থীদের ডান হাতে আমলনামা দিব। কোন হাতে? আর হাত নাড়িয়ে দেখুন কোন হাতে। সবাই হাত নাড়ান কোন হাতে? আমরা কি ডান হাতে আমলনামা চাই? মালিক মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমাদের একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে উপচে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও মালিক, তুমি জান্নাতে, তোমার পাশে আমাদের একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আসলে আমি টানা তিন ঘন্টা কথা বললেও আমার গলায় কখনো এরকম কষ্ট হয়নি, বুকে কষ্ট হয়নি। কারণ উনত্রিশে রমজান আমার আপন, আমরা মাত্র দুইটা ভাই, আমার বড় ভাই উনত্রিশে রমজানে ঢাকা থেকে বাড়ি ঈদ করার জন্য রওনা দিয়েছে, প্রতিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তারপরের থেকে ঈদের পরের দিন থেকে আমি আলোচনা করছি, কিন্তু কেমন যেন বুকে খুব কথাগুলো বেঁধে যাচ্ছে। আর এটা বাধা, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ যার আপন ভাইকে নিজে দাফন করেছেন সেই জানে ভাই হারানো কি ব্যথা। আসলে এজন্য আমার একটু কষ্ট হচ্ছে, তারপরেও আমি বলার চেষ্টা করতেছি। আপনাদের কষ্ট হচ্ছে না তো?
প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সেদিন বিচার করব। বিচারক কে? আর জোরে বলেন কে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো বলো, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারের সব প্রক্রিয়া এখন মিথ্যার জালে বন্দী, তাই তো এখন বাতিল গুলো করে বেড়াই সন্ধি। কত দোষীরা দেখো ছাড়া পেয়ে যায়, কত খুনিরা এখন ছাড়া পেয়ে যায়, আলেম ওলামা বিপদে। কোথায় বিচার পাবো খোদা, কার কাছে গেলে, কার কাছে গেলে? জোরে বলেন ঠিক কিনা? আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমি আল্লাহ তাআলা সেদিন ডান হাতে আমলনামা দিব, কিতাব ধরিয়ে দিব। ফায়াকুলু হাউম করাউ কিতাবিয়া, যারা ডানপন্থী জীবন যাপন করেছেন, আল্লাহর কোরআন যেখানে আপনি আছেন সেখানে, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, সবাই বলুন কোরআন আছে যেখানে। যে কয়টা বলিনি এই কয়টা মনে হয় বামপন্থী। কোরআন আছে যেখানে, কোরআন নেই যেখানে। এটা মুখের কথা না ইমানের কথা? আর জোরে বলেন, মুখের কথা না ইমানের কথা? আজকে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেছেন, যাকাত দেন, আল্লাহর কোরআনকে সংবিধান মানতে পারেননি, বুঝতে হবে আপনার পুরা জীবনটা বৃথা করে দিয়েছেন যিনি তিনি কে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, সেদিন বলবে কত সুন্দর আমলনামা আমাকে ধরিয়ে দেওয়া হয়েছে। ইন্নী জানানতু, আমি আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি অপেক্ষা করতাম, আমি আল্লাহ তাআলার কাছ থেকে এমন কিছু আশা করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার আল্লাহ তাআলার সাথে দেখা করব। আমি দুনিয়ার বুকে কত কষ্ট করেছি, আমার পরে কত নির্যাতন চলেছে, আমি তো কোনো দোষ করিনি, আমি আল্লাহর কোরআনের পক্ষে ছিলাম। আল্লাহ তাআলা বলছেন ও আমার বান্দা, ও আমার গোলাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার গোলাম, তুমি কত কষ্ট করেছো আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, আজকে তোমার জন্য তোমাকে আর কেউ ঠেকাবে না। তোমার জন্য তুমি আমার বান্দা ছিলে, ওয়াদখুলি জান্নাতি, তোমার জন্য আমার জান্নাত, আমার নাজ নিয়ামত অপেক্ষা করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ডানপন্থীদের জন্য জান্নাত বরাদ্দ করেছেন যিনি, তিনি কে? তাহলে এই পন্থীদের কথা বাদ দেই, আর একটা পন্থী আছে বামপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আল্লাহ রাব্বুল আলামিন আর এক শ্রেণীকে, তারা হচ্ছে বামপন্থী, বাম দল বাম মত, ইসলাম যেখানে তাদের বাধা সেখানে। আল্লাহর কোরআনের মাহফিল দেখলে তাদের মটকা গরম হয়ে যেত। আরে মনির ভাই, যুবকদেরকে নিয়ে কত কষ্ট করলো, এলাকার আলেমরা কত কষ্ট করলো, এলাকার সবাই কষ্ট করলো। ওই লোকটা ভাবলো, ওই লোকটা বলা বলি করলো তাফসির মাহফিল দিয়ে হবে কি? আছে না কিছু লোক? আরো জোরে বলেন, আছে না? ও শয়তানের কখনো চোখে দেখে না যে যেখানে আমার মেয়ে, আমার মা, আমার বোন নিজের শরীরে সকল কাপড় খুলে নাচে, ও শয়তান ওইখানে বাধা দেয় না, ও কোরআনের মাহফিলে বাধা দেয়। জোরে বলেন ঠিক কিনা? এরপরে যে যখন যুবকেরা দেখে ওই মেয়েকে ধর্ষণ করে, সেই সময় বল ইসলামের আইন দিয়ে বিচার চাই, ওর হত্যাযজ্ঞ চালাতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এরকম আছেন না অনেকে? আমার ভাইরা, আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমি আল্লাহ তাআলা সেদিন বিচার করব। বিচার করার সময় আমি আল্লাহ তাআলা সেই দিন প্রত্যেক মানুষের আমলনামা উড়ে উড়ে ডানপন্থীদের ডান হাতে তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু, আমি আল্লাহ তাআলা বের করব তার ইয়াউমাল কিয়ামাতি কিতাব, এমন একটি কিতাব, ইয়ালকাহু মানশুরা, আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাক, পাঠ করো আমলনামা। রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আল্লাহ তাআলা সেদিন বাম হাতে আমলনামা ধরিয়ে দিবেন বামপন্থীদেরকে। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সেদিন বামপন্থীরা ডেকে ডেকে বলবে, আল্লাহ আজকে যদি আমার হিসাব কিতাব না করা হতো ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আল্লাহ মৃত্যুবরণ করেছিলাম, মাটির সাথে যদি মিশে যেতাম ভালো হতো, কবর যদি আমার শেষ ঠিকানা হতো ভালো হতো। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার বুকে আমি অবৈধ ক্ষমতা দিয়ে মানুষের উপর জুলুম করেছি, ক্ষমতার বাহাদুরি দেখিয়েছি, সুতরাং আজকে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও আজকে আমার কাজে লাগে না। কারণ ক্ষমতার মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
বরকতময় তিনি, সর্বময় ক্ষমতা যার হাতে, আমি আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। এই জন্য ক্ষমতার বাহাদুরি করা যাবে, কারণ ক্ষমতার মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ তাআলা সেই দিন দেখবেন মানুষগুলো ডেকে ডেকে বলবে, আল্লাহ আমার ক্ষমতা শেষ হয়ে গিয়েছে। রব্বুল আলামিন বলবেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আজকে তোমার ক্ষমতা শেষ হয়েছে, আজকে আমার ক্ষমতা একটু দেখিয়ে দিই। আল্লাহ ডেকে বলবেন, খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও আমার জাহান্নামের ফেরেশতারা, ডান্ডা বেড়ি কোথায়? এইটাকে ধর আর জাহান্নামের শিকল পরিয়ে দে। এই দুনিয়ার বুকে এই শয়তানগুলো কত সোনার মানুষদেরকে ডান্ডা বেড়ি পরিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? সেদিন আল্লাহর ডান্ডা বেড়ি পরাবেন তাদেরকে যারা ক্ষমতা দেখিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কর্মীদের উপর নির্যাতন করেছে, জোরে বলেন ঠিক কিনা? সেজন্য আল্লাহকে ভয় করুন। আর জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম সবথেকে অন্ধকার হয়ে দেখা দেবে। কি অন্ধকার হয়ে দেখা দেবে? মনে রাখবেন, তিন শ্রেণীর মানুষের দোয়া। কয় শ্রেণী? তিন শ্রেণী মানুষের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট কবুল করেন। এক নাম্বার হচ্ছে মাজলুমের দোয়া। তার মানে হচ্ছে যে লোকটা অপরাধ করেনি, আপনি কালের আবর্তনে সমাজের বাস্তবতায় তাকে অপরাধী বানিয়েছেন, কিন্তু জাতি জানে ওই লোকটা ভালো মানুষ, আছে না নাই? এখানে যদি কেউ থাকেন, কোন মানুষকে, নিরপরাধ মানুষকে যদি লিস্টে দিয়ে বিপদে ফেলেন, বিশ্বাস করুন আমি কোন দলের এখানে দালালি করতে আসিনি, আমি আল্লাহর কোরআনের দালাল হিসেবে এসেছি। আমি আপনাকে ভালোবাসি, যেই লোকটা আওয়ামী লীগ করে সেও আমার ভাই, ঠিক কিনা? যেই লোকটা বিএনপি করে সেও তো মানুষ, সেও আমার ভাই। যেই লোকটা জামাত করে সে তো আমার ভাই, ঠিক কিনা? সুতরাং এইরকম বিপদে যদি কোনো মানুষ হয়ে মানুষকে ফেলে থাকেন, আজকের থেকে সেই মানুষটার কাছে ক্ষমা চাবেন। আল্লাহ না করুন এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, ওই মাজলুমের এক ফোঁটা চোখের পানি জমিনে পড়ে, কিয়ামত পর্যন্ত আপনার পরিবার থেকে মিলাদ দিবে, কিয়াম দিবে, যা দিউক না কেন, আপনার সন্তান যদি আলেম হয় তারপরেও আপনার কবরটাকে জাহান্নাম বানিয়ে রাখবেন যিনি তিনি কে? কারণ মাজলুমের সাথে মাজলুমের সাথে ডাইরেক্ট সম্পর্ক করেন যিনি তিনি কে?